আসসালামু আলাইকুম, আমি Md Moinul Islam, বর্তমানে টঙ্গীতে থাকি, টঙ্গীতে জব করি। আমি একটি প্রিন্টিং প্যাকেজিং কোম্পানিতে আছি। থার্টি ডেজ পিএলসি কোর্সটি ভালোভাবে করেছি। ফ্রি কোর্স হিসাবে ঠিক আছে মোটামুটি, বাট এনরোলমেন্ট হিসাবে আমি মনে করি যে আর একটু বেটার হলে ভালো হতো। যেমন তাদের পিডিএফ ডকুমেন্টগুলো ভালো মতো হয়তো পাই নাই, আর ভিডিও যেগুলো দেখা যাচ্ছে ওগুলো ঠিক আছে, মোটামুটি চলে। সিমেন্স নিয়ে আর একটু জানার ছিল। ল্যাডার প্রোগ্রাম মোটামুটি আগে থেকে জানতাম, এখন আর একটু ক্লিয়ার হয়েছে। আশা করি আরও ভালো করব যদি স্টাডি করি। Thank you.